নম বিষ্ণু, জয় লক্ষ্মী নারায়ণের জয়। আজকে কোজাগরী লক্ষ্মী পুজো। তো রোজই মা মনসার আমি ভিডিও দিই, রোজ দিতে হয়তো পারি না, কিন্তু যখনই টাইম পাই তখনই দিই। আপনারা জানেন, যারা আমার ভিডিও দেখেন বা যারা সাবস্ক্রাইব করেছেন বা লাইক কমেন্ট শেয়ার করেন, যা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, তারা সমস্তটা জানেন। তো আজকে আমি বলবো, মাকে তো আমি পুজো করি, পুজো হয়েছে, ও দেখাই সবটা। এটা মায়ের মনসা গাছ, আর এদিকে না মা রয়েছেন, এটা মা মনসার আর ঘট, আর এটা তো মায়ের মূর্তি, আপনারা জানেন। তো এবার আমি দেখাই, এদিকে আমাদের লক্ষ্মী গণেশ রয়েছেন। এই লক্ষ্মী গণেশের পুজো আমরা করি অগ্রহায়ণ মাসে, লক্ষ্মী গণেশের পুজো হয়। আর আজকে যেটা হয়েছে, আজকে কোজাগরী লক্ষ্মী পুজোতে আমরা করি লক্ষ্মী নারায়ণের পুজো। তো ঘট পেতে তিরুকাঠি দিয়ে যেমন মাকে সাজানো হয়, ধান দুর্ব দিয়ে, পান সুপারি, হরিতকি, কড়ি, যা যা সব লাগে সমস্ত দিয়েছি, দিয়ে মাকে খুব সুন্দর করে সাজিয়েছি। এবং এদিকে মাকে প্রসাদও দিয়েছি, 5 রকম ফল, মোয়া মুরগি আর খই। আর এদিকে আছে নারকেল কোড়া আর 5 রকম সন্দেশ আর দই। আর এদিকে রয়েছে মাকে দিয়েছি দুধ কলা আর মুরগি, খেজুর আর একটু লাড্ডু। এই হচ্ছে এটা মা মনসার ভোগ। আর এদিকে লক্ষ্মী নারায়ণের প্রসাদ। এবার দেখাই আপনাদের, এদিকে মুন্ডমালিনী রয়েছেন, আপনারা জানেন আমার একটা মা রয়েছে। আর এদিকে বজরংবলী। তো এই পুজো হলো। তারপর ভাবলাম যে পুজো হচ্ছে, একটু বন্ধুদের সাথে শেয়ার করি। জয় মা লক্ষ্মী, সবার মঙ্গল করো আর সবাইকে ভালো রেখো, এই প্রার্থনা করি। আর খুব পুজো করতে খুবই ভালো লাগে এবং ভালো লেগেছে, কারণ পুজোটা যে ঠিকঠাক হয় কিনা সেটা আমি বুঝতে পারি। তো সেই যতক্ষণ না আমি বুঝতে পারি যে না পুজোটা ঠিকঠাক হয় না, অনেক সময় হয়েছে যে পুজো করা হচ্ছে অথচ পুজো হয়ে গেছে অথচ মনটা ঠিক হয়নি, কারণ আমি বুঝতে পারলাম না যে পুজোটা সাকসেসফুল হয়েছে কি না। তো আজকে তো আমি খুবই বুঝেছি, আমার মাও সাড়া দিয়েছে এবং লক্ষ্মী নারায়ণও সাড়া দিয়েছে। তো এই হচ্ছে আমার ঠাকুরের পুজোর স্থান এবং এই যে দেখুন। এবার আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জয় মা লক্ষ্মী লিখবেন, লক্ষ্মী নারায়ণ লিখলেও চলবে। আর এই হচ্ছে আজকে ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, জয় মা লক্ষ্মী।